নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি নলেজ। পুজোর আগে আবারও 12,000 শূন্যপদের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করলেন রাজ্যের চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজোর আগে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, রাজ্যে 12,000 পুলিশ নিয়োগ, সোমবার বিজ্ঞপ্তি প্রকাশ কিন্তু ঘোষণা করা হবে। ঠিক আছে, এই নিয়ে কিন্তু একটা লং ভিডিও প্রকাশ করা হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, তোমরা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। সার্চ করো স্টাডি নলেজ একাডেমি অথবা লিঙ্ক ইন the description. তো চলো কি বলা উনি বলেছেন একটু দেখে নাও। দেখতেই পাচ্ছ আমি এই লং ভিডিও প্রকাশ করে দিয়েছি, তোমরা এখন যারা দেখোনি অবশ্যই দেখে নাও।
নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি নলেজ।
আর সবথেকে বড় হচ্ছে উনি কি বলেছেন তার একটা ক্লিপ আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ।
আবারও একটা নিয়োগ না নিয়োগ হতে না হতে আবারও কিন্তু।
এই তো রিক্রুটমেন্ট দেখুন কত হাজার আটকে ছিল, 12,000 পুলিশের রিক্রুটমেন্ট আটকে ছিল। এখনো অর্ডারটা আসেনি, সোমবার সম্ভবত ওটা অর্ডার আসবে। এগুলো যদি আগে হয়ে যেত আমরা রিক্রুটমেন্টগুলো করে দিতে পারতাম। 12,000 সংখ্যাটা তো কম নয়, পুলিশের রিক্রুটমেন্ট করতে একটু টাইম লাগে। তাও আমি বলেছি বেশি টাইম না নিয়ে, ডাক্তাররা যেমন আমি এখন অ্যালাউ করে দিয়েছি, যারা পিজিটি করে মনে করুন বা MS করে, MD।